আমার হইছে মহা জ্বালা, এবার গলায় কলসি বাঁধে মরতে হবে। রিসান দোকানে গেলাম, কি টেম্পার, বললেক রিসান কার্ডের সঙ্গে ফোন নম্বরটা লিঙ্ক করতে হবে, লাইতো আর রিসান দেয়া যাবে নাই। ব্যাংকে গেলাম, কি হুজ্জুতি, বললেক আগে পাসবই প্যান কার্ড লিঙ্ক করো, তা বাদে টাকা উঠাবেক। যেঠিনেই যাচ্ছি একটাই কথা, ইটোর সঙ্গে উটো লিঙ্ক করো, উটোর সঙ্গে সিটো লিঙ্ক করো। বাসের টিকস, কাপড় দোকানের স্লিপ কুছুই ফেলছি নাই। বলা তো যায় না, ওগিলাও কোনদিন লিঙ্ক করতে বলবেক। সেদিন পোস্ট অফিসে যাইয়া কইরে বললাম, অত লিঙ্ক করতে বললে পারবো কেনে, দেখছেন না বুড়া আনপড় বঠি। ও বললে নাই পারবে তো কি, বেটাকে বলো ভাইপোকে বলো, এগুলা কোনো কঠিন ব্যাপার লয়। কি দুনিয়া পড়ল হে, কত বাপের সঙ্গে বেটার লিঙ্ক নাই, কত সাউরির সঙ্গে বেটা বউয়ের লিঙ্ক নাই, ভাইয়ে ভাইয়ে লিঙ্ক ফেলিওর, ছাত্র মাস্টার লিঙ্ক ফেলিওর, তা বাদে পাড়া পড়শি কুটুম বাটুম কত লিঙ্ক ভোঁকাট্টা হইয়া গেল। সেদিকে কোনো চাঁদির হুঁশ নাই, খালি সুখা কাগজ গিলাকে লিঙ্ক কইরে মরছে।